হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর ছোট্ট একটা ইউটিউবে ব্লগ করতে আসলাম যে আমাদের একটা ফ্রেন্ডের বার্থডে, তো বার্থডে সেলিব্রেট করার জন্য একটা ছোট্ট একটা ব্লগ করতেছি। আর এখন আছি আমি ময়নাগুড়ির মধ্যে। তো হুট করে আমাকে বললো বার্থডে সেলিব্রেট করবে, তাই একটা আমি আজকে ব্লগ করা শুরু করলাম। তারপর আমরা দেখতে দেখতে কিছুক্ষণ পর কেক নিতে গেলাম।
A few moments later.
তো তোমরা সবাই তো দেখতেই পাচ্ছ, ফ্রেন্ডরা আমাদের জন্য কেক নিয়ে অপেক্ষা করতেছে, অপেক্ষা করতেছে এই কারণে যে আমরা কেক নিছি কিন্তু মোমবাতি নিয়ে নেই। তো আমরা মোমবাতি আনতে গেলাম। এখন দেখতেই পাচ্ছ আমরা পার্কে ঢুকে কেক কাটবো, ততক্ষণে তোমরা ভিডিওটা দেখতেই থাকো।
এই দিকে বাচ্চাগুলো, এই যে বাচ্চাগুলা। বার্থডে গার্লটাকে না দেখলে হয়, বার্থডে গার্লটাকে না দেখলে হয়। কই মুখটা দেখি? এই তিনটে বাচ্চা আছে। ও দিদি, আপনার মুখটা না দেখলে হয়? ও দিদি, ও দিদি, আপনার মুখটা দেখতে লাগবে, আপনার বার্থডে, আপনার মুখটা না দেখলে হয়?
তো গাইস, ফাইনালি আমরা পার্কের ভিতরে ঢুকে গেলাম। এখন কেক কাটার জন্য একটা ভালো একটা প্লেস খুঁজতেছি, যেটা আমরা এখনো খুঁজে পাইনি।
A few moments later.
দেখতে পাচ্ছেন আমাদের দিদি কেক সেট করছে, না দিদি কেক সেট করে।
লাগাইলাম এখানে। পরবর্তীতে।
Happy birthday to you. Happy
Hi guys, এই যে আমাদের কেক রেডি। তো বার্থডে গার্ল, এই যে।
এই যে আমাদের বার্থডে গার্ল, এই যে, এই যে, এই যে। এই যে গাইস, সবাই কেক কাটতে আসে। এই যে কি আছে পিছনে, যে কোথায় আমাদের বার্থডে গার্ল, এখানে দিদি ওই জায়গায় ফোন করতেছে। এই যে আমাদের দিদি বসে আছে কেক কাটার জন্য। না, কেকটা দেখি।
এই যে আমাদের
আরে, কেকটা দেখি রেডি আছে, হ্যাঁ।
তো গাইস, আমরা কেক কাটার জন্য রেডি হয়ে গেছি। আর ক্যামেরাটা এক জায়গায় আটকে রাখলাম। এখন আমরা কেক কাটবো। কিছুক্ষণ পর আমাদের বার্থডে গার্ল কেক কাটবে। তো আমরা রেডি করতেছি। ভিডিওটা ততক্ষণ তোমরা দেখতে থাকো।
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
তো তার কিছুক্ষণ পর আমার সবাই কেক কাটা হয়ে গেছে, কেক মুখে মাখাই দিচ্ছে। আমাদের বার্থডে গার্লের মুখের অবস্থা এখন সবাই দেখতে হবে, আমাদের বার্থডে গার্ল অবস্থা কেমন, সবাই এখন দেখতে থাকবে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday.
আরে এরা কারা? কোত্থেকে এলো এরা?
A few moments later.
তো গাইস, দেখতে দেখতে তার কিছুক্ষণ পর আমরা পার্ক থেকে বের হয়ে চলে যাচ্ছি। আমাদের কেক কাটা হয়ে গেছে, এখন আমরা সবাই বাড়ি চলে যাচ্ছি। জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগছে। আজকে ভিডিওটা আজকে এই পর্যন্ত থাকলো। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী ভিডিও পেতে আমার ভিডিও ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিবেন।